নমস্কার বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি সকলে খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। Sweety kitchen and vlog-এ আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আরও নতুন একটি রেসিপি নিয়ে আসলাম। আজ কোনো রান্নার রেসিপি আমি আপনাদেরকে দেখাবো না, আজ দেখাবো পোয়া পিঠা কীভাবে তৈরি করে। তো পিঠাটা তৈরি করতে আমাদের হচ্ছে প্রথমত চাল গুঁড়ো লাগবে। তো আমার চালের গুঁড়োটা গুঁড়ো করা নাই, যার কারণে আমি ব্লেন্ডারে গুঁড়ো করব। আর আপনারা যদি ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন তাহলে অবশ্যই এরকম ফুলকো ফুলকো পিঠা আপনারা তৈরি করতে পারবেন। তাহলে আর বেশি দেরি না করে আমরা শুরু করে দিই। তো প্রথমেই আমি কিন্তু ব্লেন্ডারে চালটা খুব সুন্দর করে মিহি করে গুঁড়ো করে নেব। ব্লেন্ডারে এখানে আমি 1.5 কেজি মতো চাল গুঁড়া করেছি। তো দেখুন, পুরো গুঁড়ো করাটা তো দেখানো যায় না ওইভাবে, তাই আমি প্রথমটুকু আপনাদের সাথে শেয়ার করলাম। খুবই সুন্দর গুঁড়ো, মিহি করে গুঁড়ো হয়ে গেছে। পিঠা তৈরি করার জন্য যে গোলাটা আমাদের খুব প্রয়োজন সেটা এবার আমরা করে নেব। তো তার জন্য কি কি লাগবে সেটা দেখুন। এখানে আমি 3 কাপ চালের গুঁড়া দেব। আর আপনারা যদি তার বেশিও দিয়ে থাকেন, যেমন মনে করেন 5 কাপ চালের গুঁড়া দিলে সেখানে 2 কাপ আটা দেবেন। তো আমি এখানে 3 কাপ চালের গুঁড়া দিছি, যার কারণে এখানে আমি 1.5 কাপ আটা দিলাম। এবার আটাটা দেওয়ার পরে এখানে মিষ্টি আমি চিনি দিয়েই এই পিঠাটা তৈরি করব। তার জন্য আমি এখানে 1 কাপ চিনি দেব। আর এখানে আটাটা দিলে কি হবে, অনেকে আছে যারা শুধু চালের গুঁড়া দিয়ে করে, তো শুধু চালের গুঁড়া দিয়ে করলে পিঠাটাও খুব সুন্দর হয়, খেতেও খুব ভালো হয়, কিন্তু গরম গরম ওইটা খেতে খুব ভালো লাগে। পরে কিন্তু ওই পিঠাটা খুবই শক্ত হয়ে যায়, যার কারণে এখানে আমি আটাটা ইউজ করেছি। আটাটা দিলে কি হবে, পিঠাটা খুবই সফট এবং নরম থাকবে। আর এটা আপনি দুদিন রেখেও খেতে পারবেন, তাতে করে পিঠা খুব একটা শক্ত হবে না, সফট সফট ভাব থাকবে। এর জন্য আপনারা যদি এরকম পিঠা খেতে চান তাহলে অবশ্যই আপনাদের কিন্তু আটাটা দিতেই হবে। আর তারপরে আমি এখানে হাফ চামচ লবণ দিয়ে দেব। লবণটা দেওয়ার পরে আমি সবগুলো উপকরণ খুব ভালো করে মিক্সড করে নেব। আর এই সবগুলো উপকরণ কিন্তু আমি খুব চালনা দিয়ে খুব সুন্দর করে চেলে নিয়েছি, যার কারণে পরে আর এটা চালা লাগবে না। তো এরপরে আমার সবগুলো উপকরণ মিক্সড করা হয়ে গেছে। এবার আমি এখানে জল দিয়ে দেবো পরিমাণ মতো। এখানে আমি যে কাপে করে চালের গুঁড়া নিয়েছিলাম সেই কাপে করেই আমি 2 কাপ জল দিয়ে দেবো। আমার এখানে কিন্তু 2 কাপের বেশি জল লাগেনি, কারণ চিনিটা গলে মানে হয়ে গেছিলো, পাতলা হয়ে গেছিলো, যার কারণে আমার আর জল লাগেনি। তো আপনারা এভাবে করে নেবেন। দেখুন খুব পাতলাও না, খুব ঘনও না, এরকমভাবেই করতে হবে। তো আমার ওটা রেডি। এবার আমি হচ্ছে কড়াইতে তেল দিয়ে দেবো। তেল দেওয়ার পরে তেলটা যখন গরম হয়ে যাবে, তেলটা গরম হয়েছে কিনা এটা বোঝার জন্য আপনারা প্রথমে ছোট একটা পিঠা তৈরি করে উঠাই নেবেন, যে খারাপ হোক বা নষ্ট হোক সেটাই হবে, তাতে কোনো সমস্যা হবে না। আমি কিন্তু সেটাই করছি, কিন্তু ওটা আমি দেখাইনি। তো এরপরে আমার তেলটা গরম হয়ে গেছে, আমি দেখুন এভাবে দিছি। আমি কিন্তু এখানে হাত লাগাইনি একটুও, আমি হচ্ছে চামচের সাহায্যেই করছিলাম সব কিছু। তারপরে এভাবে আমি 2-3টা পিঠা আপনাদেরকে ভেজে ভেজে দেখাচ্ছি। দেখুন পিঠাগুলো কিন্তু খুব সুন্দর ফুলে গেছিলো। তো বন্ধুরা, যারা ভিডিওটি দেখছেন অবশ্যই আমার ভিডিওতে লাইক করবেন এবং কমেন্ট করবেন ভুল ত্রুটি হলে। আর যারা নতুন আছেন আমার চ্যানেলে তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। তো দেখুন আমি পিঠাগুলো কিন্তু ফুলে উঠছিল ঠিকই, কিন্তু আমার মনে হয় আর একটু বেশি সুন্দর, মানে আমি দেখছি আরও অনেক সুন্দর হয়, কিন্তু আমার অতটা সুন্দর হয়নি। অবশ্য আমি ফার্স্ট টাইম এটা ট্রাই করলাম, তারপরেও কিন্তু খেতে খুব সুন্দর হয়েছিল পিঠাগুলো। দেখুন পিঠাগুলো আমার তৈরি করা শেষ। তাহলে আজকের ভিডিওটি আর বেশি বড় করব না। আপনারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। দেখুন পিঠাগুলো কিন্তু ভিতরে একটু কাঁচা নেই, পিঠাগুলো পারফেক্ট হয়েছে। আর বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। এভাবেই পাশে থাকবেন।